পরিমল শুক্লবৈদ্যকে বিপুল সংবর্ধনা জানালো পালংঘাট মণ্ডল বিজেপি। পালংঘাট মণ্ডল বিজেপির আমড়াঘাট স্থিত কার্যালয়ে বুধবার অনুষ্ঠিত সভায় silchar লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করায় ধলাইয়ের বিধায়ক তথা মন্ত্রী ও নবনির্বাচিত শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে বিশাল মালা, ফুলের তোড়া, গামছা ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানান পালংঘাট মণ্ডল বিজেপির কার্যকর্তারা। এদিন দলীয় নেতা কর্মীদেরও গামছা পরিয়ে অভিনন্দন জানান নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য। পরে সভায় বক্তব্য রাখতে গিয়ে পরিমল শুক্লবৈদ্য বলেন, ধলাইবাসী আমার অভিভাবক, তাই ধলাইয়ের দলীয় কর্মীদের কাছ থেকে অনুমতি নিয়ে বিধায়কের দায়িত্ব ছেড়ে এবার থেকে শিলচরের সাংসদ হিসেবে কাজ করব। তিনি বলেন, ধলাইয়ের দলীয় কর্মীরা সাতবার তাকে বিধায়ক প্রার্থী করেছে, তার মধ্যে পাঁচবার জয়ী হয়েছেন। বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি সৌমেন দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভার শুরুতে বক্তব্য রাখেন বিজেপির cachar জেলা সহসভাপতি অমিয় কান্তি দাস, বাঙালি ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান রূপম সাহা, জেলা ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, মণ্ডল সহসভাপতি বিভাস দেব। সভাপতি উপস্থিত ছিলেন বিজেপির cachar জেলা সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্রপাল, পূর্ব ধলাই জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, সুবোধ রঞ্জন দাস প্রমুখ।
মুখ ম্লান আমি করব না, মুখে যাতে কোনো আঁচড় না পড়ে। বিধানসভায় কাজ করেছি, যখনই বিধানসভায় ইস্তফা দেব, আমার নিজের দল, ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল বিধানসভায় কাজ করছে, আসামের বিভিন্ন রাজনৈতিক দল বিধানসভায় কাজ করছে, কেউ বলার অধিকার থাকবে না, কেউ বলার দুঃসাহস হবে না যে ধলাই বিধায়ক কোন জায়গায় দুর্নীতি করেছে, ধলাইয়ের বিধায়ক কোন জায়গায় ধলাইয়ের স্বাভিমানকে, ধলাইয়ের সম্মানকে অবনমিত করেছে। কেউ বলার সাহস নেই। আমরা ইস্তফা দেওয়ার আগে বলেছি, this is my challenge. ইস্তফা দেওয়ার আগে। এই স্বাভিমান নিয়ে, এই অভিমান নিয়ে, এই ব্যক্তিত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি হিসেবে আগামীকাল, বা আগামীকাল বলি না, আগামীকালও হতে পারে, এক সপ্তাহের মধ্যে হতে পারে, 3 দিনের মধ্যে হতে পারে, আন্ডার কম্পালশন, কাজ তো আর আমি বিধানসভায় করতে পারবো না, মন্ত্রিসভায় করতে পারবো না। আপনারাও জানেন, আমিও জানি, দলও জানে। সুবিধা মতো যখন যেভাবে আমার যাওয়া আসার মাধ্যমে আমাকে করতে হবে, কারণ ওইখানে আগামীকালের মধ্যে যাওয়ার নির্দেশ এসছে, যেতে হবে। আগামীকাল গিয়ে পৌঁছবো, যাওয়ার আগেও হতে পারে, এসেও হতে পারে, রেজিগনেশন দেব, স্বাভিমানের সঙ্গে দেব। 34 বছরের ধলাইয়ের যে প্রেজেন্স, যে উপস্থিতি বিধানসভায় আছে, সম্মানের সঙ্গে আছে, স্বাভিমানের সঙ্গে আছে। আর দেওয়ার সময় এটা আশা করব, দেওয়ার সময় আশা করব।